তাই দিয়ে করেছে সৃজন, অভাব রাখে নাই আল্লাহ, করেছে পূরণ। যেখানে যা লাগে তাই দিয়া আল্লাহ করেছে সৃজন, অভাব রাখে নাই আল্লাহ, করেছে পূরণ। আমরা উকিল, আমরা ঝগড়া করুন, হাকিম কিন্তু আপনারা কি? তো আল্লাহ যদি অভাব না রাখে, কোন কোন মানুষ দশটার মা, আবার কোন কোন মানুষ মা ডাকটা শোনার ভাগ্য হয় না, আছে না? কোন কোন মানুষ দশটার মা, আবার কোন কোন মানুষ একটাও পায় না, তার আর কলঙ্ক দেয় আট কুড়ি বা আট কুড়া কইয়া। কি হয় না এরকম? তাহলে আল্লাহ পূরণ যদি করে, অভাব যদি না রাখে, বাবা এই জায়গাটা কেন? কি কথায় আসতে পারে না এই কথাটা? তাহলে এই জায়গাটা বাবা কেন? এবার আসেন দ্বিতীয়বার আরেকটা বলছে, কেউ চিটাগাংতে যায় ফরিদপুর মুরিদ হয়, কেউ ফরিদপুরতে যায় চিটাগাং মুরিদ হয়, কেউ আটরশিতে যায় ভান্ডারশরী মুরিদ হয়। হয় না এরকম? হয়। এটা কেন হয় তার ব্যাখ্যা আমার বাজান দিয়েছেন। কেন হয়? পূর্ব জন্মে তাদের সাথে একটা সম্পর্ক ছিল, পূর্ব জন্মে তাদের সাথে একটা সম্পর্ক ছিল। আচ্ছা, আপনারা জ্ঞানী লোক, এক বাবাজি যখন কোরআনে এই যে ফেরেশতা, এই ফেরেশতা কিন্তু কোরআনে নাই। এই বাবা আসতে এই যে ফেরেশতা নিয়ে যে আল্লাহ দুরুদ বা মিলাদ পড়ে, কোরআন কিন্তু ফেরেশতা শব্দটাই মালাইকা। ঠিক, আল্লাহ মালাইকাদেরকে নিয়ে আমার রাসূলের উপর, সে বলছে আমার মুহাম্মদের উপর আমি দুরুদ পাঠ, কাদেরকে নিয়ে? মালাইকাদেরকে নিয়ে। ঠিক আছে, তো যদি এই কথাটাই সত্য হয় তাহলে এখানে তো আরেকটা কথা আছে, ইসলাম ধর্মে মুসলমানের কোনো পুণ্য জন্ম আছে?
নাই
মুসলমানের কোনো পুণ্য জন্ম, এই শব্দটা সনাতন ধর্মে। কি এই পুণ্য জন্মটা কোন ধর্মে? সনাতন ধর্মে। ইসলাম ধর্মে পুণ্য জন্ম নাই। ইসলাম ধর্মে একটাই আছে, কুল্লে নফসে জায়গাতুল মউত। মউতের পরে একটা দেশই আসবে, একটা জায়গায় কাল হাসরের মাঠ। ঠিক, তাহলে বাবা যে পুণ্য জন্মটা কইলে এটা কোনটা বুঝা কইলা যে আগে তারা জন্ম নিছে সেই সম্পর্কে যে এই চিটাগাং থেকে লন্ডন যায়, লন্ডন থেকে ফরিদপুর যায়, ফরিদপুর থেকে আটরশি যায়, এটা কেমন হইলো? ধর্মে তো এই শব্দটা নাই গা। বাবা রাগ হইতেছ?
এই বন্দনায় আমার এই পাগলের ব্রেনে খুব ধরল আর গাইলাম আর দেখি বাজে না কি করে। আল্লাহ আল্লাহ, আমি গাইতে পারবো না, খালি আপনারা দু একটা কথা বলবো। আল্লাহ আল্লাহ। ওরে পাগল ছিল ওয়াজ করনি, ওরে পাগল ছিল ওয়াজ করনি,
আল্লাহু আকবার।
যার প্রেমে পড়িয়া গো নবী।
ও
আরে গভীর রাত্রে বুকটা রাখতো খোলা, মন বেবুলা, পাগল হলো আল্লাহ ওয়ালা যারা।
বাজান,
ওরে পাগল হলো আল্লাহ ওয়ালা যারা, মন বেবুলা, পাগল হলো আল্লাহ ওয়ালা যারা।
ওরে পাগল ছিল অস্করণী, যার প্রেমে পড়িয়া নবী। পাগল ছিল অস্করণী, যার প্রেমে পড়িয়া গো নবী। ওরে গভীর রাতে বুকটা রাখতো খোলা, মন বেবুলা, পাগল হলো আল্লাহ ওয়ালা যারা।
পাগল ছিল ওয়াসকরণী, যার প্রেমে পড়িয়া নবী গভীর রাত্রে বুকটা রাখতো খোলা। আমাদের রাসূল একে একে 13টা, মতান্তরে 14টা বিয়ে করেছেন। সবার ছোট বিবি হল আয়েশা সিদ্দিকা, আবু বকর সিদ্দিকের মেয়ে। এমনে ছোট বিবি, আর ওদিক দিয়ে গণনা করতে হলে 3 নম্বর বিবি। খেয়াল করবেন, এমনে ছোট বিবি, আর যদি সিরিয়াল গণি 3 নম্বর বিবি। আসতে বাবা বাদাম। কেন? আমার রাসূল যে কটা বিয়ে করেছেন, প্রত্যেকটা মেয়ের একটা দুইটা বিয়ে হইছে, কারো লোক একটা দুইটা পোলাপানও আছে। কি এক কুমারী বিয়ে করেছেন আয়েশা সিদ্দিকাকে। আয়েশাকে যখন বিয়ে করে, আয়েশার বয়স 7, রাসূলের বয়স 52।
2 বছর বাবার বাড়িতে রাখছে। আমরা অনেক সময় কাবিন করে রাখি না, 1 বছর 2 বছর 6 মাস পর বউ তুলে আনি না, 2 বছর বাবার বাড়িতে রাখছে। তাহলে 7 আর 2 কত? 9 বছর। তাহলে রাসুলের দিক দিয়া বাড়লো 2 বছর, তাহলে 52 আর 2 54 বছর। এই 54 বছর বয়সে 9 বছর একটি মাইয়া ঘরে তুলে আনলেন। আয়সা সকালে খাইলে বিকালে পায় না, বিকালে খাইলে সকালে পায় না, এই অবস্থা। তারপরেও আয়সা দেখে যখন নিশরাত্র হয়ে যায়, নবী ঘর থেকে আস্তে করে বার হয়ে যায়। আয়সা মনে মনে কয়, আমি কুমারী মাইয়া, আর নবী যে কটা বিয়া করছে সবারই একটা দুটা বিয়া হইছে। নবী গভীর রাত্রে আমার থুইয়া উনি কই যায়, আমি আজকে দেখব। ঘুমের বাপ দুইটা শুয়ে রইছে, মূলত ঘুমায় না। নিশি রাত্রে আমার রাসূল বাড়ায় গেছে। আয়েশাও আস্তে আস্তে বাড়াইছে, বাড়ায় দেখে আমার রাসূল একে পাহাড়ের উপরে উঠছে। পাহাড়ের উপরে উঠে এই বুকের জামাটা সরাই দিছে, ইয়ামনের দিকে মুখ ফিরাইয়া অজরে নবী কাঁদতেছে,
আরে
অজরে নবী কাঁদে। আয়েশা দেখা আস্তে করে আবার ঘরে ঢুকে গেছে। নবী কিছুক্ষণ পর কান্দাকাটি করে আবার ঘরে ঢুকছে। আয়েশা জোরাত করে বলতেছে, আল্লাহর রাসূল, আমারে আপনি ক্ষমা করে দিয়েন, আমি যা ভাবছিলাম তা না, তবে একটা জিনিস আমি জানতে চাই, আপনি ইয়ামনের দিকে মুখ ফিরাইয়া বুকের জামা সরাইয়া আপনি কাঁদেন কেন, আমি কি জানতে পারি? আমার রাসূল বলল, আয়েশা রে, তুমি যদি জানতা তাহলে আমাকে প্রশ্ন করতে না। গভীর রাত হইলে আমি ঘরে থাকতে পারি না, আমার একটা ভক্ত আছে, আমার একটা আশেক আছে, ইয়ে মনে থাকে যার নাম হযরত ওয়াইস করনী। আমার একটা ভক্ত থাকে, আর ওই ভক্ত যখন আমাকে স্মরণ করি আমি আর ঘরে থাকতে পারি না রে আয়েশা, আমি পাহাড়ে চলে আসি, আমার বুকে বড় জ্বালা যন্ত্রণা হয়, আমি আমার দিকে মুখ ফিরাইয়া আমার বুকের জামাটা সরাইয়া দিই, ওখান থেকে সে নিঃশ্বাস ছাড়ে, ওই বাতাসটা এসে আমার বুকে লাগে, আমি শীতল হয়ে যাই। গান বড় না, গানের ব্যাখ্যাটা হইল সবচেয়ে বড়। ওরে পাগল ছিল ওয়াইস করনী, যার প্রেমে পড়িয়া নবী।
পাগল ছিল তার পড়িয়া নবী।
পাগল ছিল ওয়াসকরানি যার প্রেমে পড়িয়া গো নবী। আরে গভীর রাত্রে বুকটা রাখতো খোলা মন বেবুলা, পাগল হলো আল্লাহ ওয়ালা যারা।
ওরে পাগল হলো আল্লাহ যারা মন বেবুলা, পাগল হলো আল্লাহ যারা, আরে পাগল হলো আল্লাহ যারা মন বেবুলা, পাগল হলো আল্লাহ যারা।
আমার আল্লাহ নিজে পাগল হইয়া বাবা মোহাম্মদ নূর জোড়াইয়া, ওই নূরে জগৎ হয় উজালা।
ওই নূরে জগৎ হয় উজালা, হায় রে ওই নূরে জগৎ।
আমরা একটা কথা বলি না, আল্লাহর নূরে নবী পয়দা, নবীর নূরে সারা জাহান পয়দা, বলি না? গানের ভাষায় কি বলে? আমার আল্লাহ নিজে পাগল হইয়া বাবা মোহাম্মদ নূর জোড়াইয়া, ওই নূরে জগৎ হয় উজালা।
হায় রে ওই নূরে জগৎ হয় উজালা, হায় রে
নবী নূরে জগৎ পয়দা, যে না মানে হারাম জাদা।
নবী নূরে জগৎ যে আমারে হারাম দাদা।
নবী নূরে জগৎ পয়দা, যে না মানে হারাম জাদা। সে হইল এজিদেরই শালা মন বেবুলা, পাগল হলো আল্লাহ আল্লাহ যারা।
ওরে পাগল হলো আল্লাহ যারা মন বেবুলা, পাগল হলো আল্লাহ যারা, ওরে পাগল হলো আল্লাহ যারা মন বেবুলা, পাগল হলো আল্লাহ যারা।
নবীন নূরে জগৎ পয়দা, যে না মানে হারাম জাদা, সে হইল এজিদেরই শালা। রাগ হইছেন? নবীর নূরে জগৎ পয়দা। আমাদের মধ্যে কিছু কিছু লোক আছে, তারা মানেই না নবী যে আল্লাহর নূরে। কি তারা কি কয়? তারা কয় নবী নাকি মাটির তৈয়ার। কি কয় না? তারা কয় নবী মাটির তৈয়ার। নবী যে নূরের তৈয়ার এটা মানেই না তারা। কোরআনে 114টা সূরা, কোরআনে এক কয়টা সূরা? 114টা। 114টা সূরার থেকে একটা সূরার নাম হইল সূরা মায়েদা আছে না? সূরা মায়েদা 15 নম্বর আয়াতে বাংলা শানে নজুল আপনারা পড়া দেখেন। সূরা মায়েদার কয় নম্বর আয়াত? 15 নম্বর আয়াতে বাংলা শানে নজুল পড়া দেখবেন। এই নবী তো নূরে পয়দাই, আরো একটা জিনিস নূরে পয়দা। সূরা মায়েদায় তার প্রমাণ দিয়ে গেছে, নবী নূরের সৃষ্টি এবং আল্লাহর বাণী কোরআনটাও নূরের সৃষ্টি। আমার মুখ বানানো কথা না, সূরা মায়েদায় 15 নম্বর আয়াতে কইছে। তাহলে এই যে আমরা পড়ি, হেরা কি পড়ে না? কি বাবা, আমাকে তো লেখাপড়া নাই, আমাকে কোনো ডিগ্রি নাই, আমরা অল্প বিদ্যা নাকি? তাহলে আমরা অল্প লেখাপড়া কইরা যদি পাই, তারা বড় বড় ডিগ্রি নিয়েছে, তারা কি পড়ে না? তারা কি পায় না? তারা পড়ে, তারা পায়। কিছু কথা কমু, তারা পায়। সমস্যা হয়েছে কি, তারা পায়, ওই পকেটে যখন ঢুকে না তখন ওইটা ভুইলা জায়গা। বুঝেন নাই? বুঝেন নাই কথাটা? পকেটে ঢুকে বস্তার বস্তা টাকা হয় বিদেশ থেকে, এতিমখানার নামে, মাদ্রাসার নামে, খালি এমন না বস্তার বস্তা টাকা। এই টাকাটা আপনারা কয়জনে পাইছেন? পাইছেন? সুন্নিরা পাইছে? এই টাকা খাইয়া হ্যাগো কথা কইব না আমগো কথা কইব? ওই যে খাইয়াই তাদের ডিগ্রি আছে, তো টাকায় তারা দুইটা জায়গা। তারা যে পায় না তা না, তারাও কিন্তু পায়। পাইয়াও ওদের পর্থায় যেটা আসে আর অগজয় হয় সেইটা কয়। আর যেটা আমাদের ইসলাম ধর্মে, প্রকৃত ধর্মে এবং আমাদের সুন্নি মতে যেটা আসে ওইটারে চাপা দিয়ে থুয়ে দেয়। আল্লাহ নূরে নবী পয়দা যে না মানে হারাম জাদা।
মানে হারাম জাদা।
আল্লাহ নূরে নবী পয়দা যে না মানে হারাম জাদা, সে হইল এজিদের শালা মন বেবুলা, পাগল হলো আল্লাহ ওয়ালা যারা।
হায় হায় পাগল হলো আল্লাহ ওয়ালা তারা মন বেবুলা, পাগল হলো আল্লাহ ওয়ালা যারা। ওরে পাগল হলো আল্লাহ ওয়ালা যারা মন বেবুলা, পাগল হলো আল্লাহ ওয়ালা যারা।
মুসা নবী পাগল হইয়া বাবা তুর পাহাড়ে যায় চলিয়া, মুসার কথা জবাব দে বাড়ি তালা।
হায় রে মুসার কথা জবাব বাড়ি তালা, হায় রে, মুসার কথা জবাব দেয় বারিক তালা।
আপনারা তো বাবা শুনছেন, মুসা নবী 101টা সওয়াল করতো না আল্লাহর সাথে, আর আল্লাহ কি করতো? ওই 101টা সওয়ালের জবাব দিত।
দিত।
এখানে কবির ভাষায় বলছে কি, মুসা নবী পাগল হইয়া বাবা তুর পাহাড়ে যায় চলিয়া, মুসার কথার জবাব দে বাড়ি তালা।
ও হায় রে, মুসার কথা জবাব দেয় বারিক তালা, হায় রে, মুসার কথা জবাব দেয় বারিক তালা।
আমার আল্লাহ নিজে দেখতে আইলো, পাহাড় জইলা সুরমা হইল। সুরমা দেওয়া কি সুন্নত? এই যে সুরমা ব্যবহার করি, এটা কি সুন্নত? এই সুরমার জন্ম উৎপত্তি কই? এই তুর পাহাড় থেকে। তার ব্যাখ্যা দিতে গেলে অনেক সময় লাগবে, ব্যাখ্যা দিতে চাচ্ছি না, খালি এতটুকুই, আল্লাহর নূরের ঝলকে এই তুর পাহাড়টা ছাই হয়ে গেছে, আর ওইটাই হলো কি সুরমা। মুসা নবী পাগল হইয়া বাবা তুর পাহাড়ে যায় চলিয়া, মুসার কথা জবাব দে বাড়ি তালা।
ও হায় রে, মুসার কথা জবাব দেয় বারিক তালা, হায় রে, মুসার কথা জবাব দেয় বারিক তালা।
আমার আল্লাহ নিজে দেখতে আইলো, পাহাড় জইলা সুরমা হইল।
আল্লাহ দেখতে আইলো পাহাড় গইলা সুরমা হইল।
আল্লাহ নিজে দেখতে আইলো, পাহাড় জইলা সুরমারে হইল। আরে এই সমস্ত পাগলেরই খেলা মন বেবুলা, পাগল হলো আল্লাহ আল্লাহ যারা।
ওরে পাগল হলো আল্লাহ ওয়ালা যারা মন বেবুলা, পাগল হলো আল্লাহ ওয়ালা যারা। আরে পাগল হলো আল্লাহ ওয়ালা যারা মন বেবুলা, পাগল হলো আল্লাহ ওয়ালা যারা।
এখন একটা মেয়ের নাম আসবে, একটা নারীর নাম আসবে, একটা মেয়ের নাম। আমাদের যিনি জগতের মা, মা ফাতেমা। মা ফাতেমার বাবা আমাদের যিনি আখিরি নবী শেষ পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মা ফাতেমার বাবা। এখন যে মেয়ের নামটা আসবে, তার দাদা নবী, তার দাদা নবী, তার বাবা নবী, তার স্বামী নবী, তার ভাই নবী, তার ছেলেও নবী।
এখন যে মেয়ের নামটা আসবে তার দাদা নবী, তার বাবা নবী, তার ভাই নবী, তার স্বামী নবী, তার ছেলেও নবী। আইয়ুব নবী এশকের জোরে, আরে আইয়ুব নবী এশকের জোরে, আরে একের অধিক বিয়া করে পরীক্ষায় ফালায় মাবুদ মাওলা।
মাবুদ মাওলা,
আইয়ুব নবী এশকের জোরে একের অধিক বিয়া করে পরীক্ষায় ফালায় মাবুদ মাওলা।
ও হায় রে, পরীক্ষায় ফালায় মাবুদ মাওলা, হায় রে, পরীক্ষায় ফালায় মাবুদ মাওলা।
আরে সকল বিবি দূর দূর করে আইয়ুব নবী রে গেল ছেড়ে,
সকল বিবি দূর দূর করে আইয়ুব নবী গেল ছেড়ে,
সকল বিবি দূর দূর করে আইয়ুব নবী রে গেল ছেড়ে। আরে অবশেষে, আরে অবশেষে রহিমাই গলার মালা মন বেবুলা, পাগল হলো আল্লাহ ও আল্লাহ যারা।
ওরে পাগল হলো আল্লাহ ওয়ালা যারা মন বেহুলা, পাগল হলো আল্লাহ ওয়ালা যারা, আরে পাগল হলো আল্লাহ ওয়ালা যারা মন বেহুলা, পাগল হলো আল্লাহ ওয়ালা যারা।
আশেকার মাসেক যারা বাবা তারাই চিনে পাগল কারা, পাগল দিয়াই জগৎ গেরা।
ও হায় রে, পাগল দিয়াই জগৎ ঘেরা, হায় রে, পাগল দিয়াই জগৎ ঘেরা।
সারা গানটায় পাগল পাগল কইরা গেলাম, আমরা অনেকেই বুঝি না পাগল শব্দের অর্থটা কি, আছে না? এই সারা গানটায় পাগল পাগল কইরা গেলাম, কিন্তু আসলে অনেকে জানি না পাগল শব্দের অর্থটা যে কি। আমরা মনে করি পাগল বোধ মেন্টাল, পাগল বোধ মাথা খারাপ। না, পাগল মেন্টাল না, পাগল মাথা খারাপ না। বাংলা ডিকশনারি পড়া দেখবেন পাগল শব্দের অর্থ হইল আশেক। বাংলা ডিকশনারি পড়া দেখবেন পাগল শব্দের অর্থ আশেক। আশেকের ব্যাখ্যা হইল অভাবী, কাঙ্গাল, দুর্বল, অসহায়। যিনি অসহায়কে সহায় করে তিনি হলো মাসেক, তিনি হলো মুর্শিদ। অসহায়কে যিনি সহায় করে, খালি ভাণ্ড যে পূরণ করে তিনি হলো মাসেক, আর তিনি হলো যার যার মুর্শিদ।
মুর্শিদ।
আশেক আর মাসেক যারা বাবা তারাই জানে পাগল কারা, পাগল দিয়াই জগৎ গেরা।
ও হায় রে,
এবার পাগল মনির কয় ভাবিয়া দেখ নাই একবার পাগল হইয়া,
ওরে পাগল মনির কয় ভাবিয়া দেখ না একবার পাগল হইয়া,
পাগল মনির কয় ভাবিয়া দেখ না একবার পাগল রে হইয়া। আরে মুর্শিদ রূপে, আরে মুর্শিদ রূপেই দেখবে রাসূল আল্লাহ মন বেবুলা। পাগল হলো আল্লাহ ওয়ালা যারা।
পাগল হলো আল্লাহ ওয়ালা যারা মন বেবুলা, পাগল হলো আল্লাহ ওয়ালা যারা।
ও পাগল ছিল ওয়াজ করনি যার প্রেমে পড়িয়া নবী,
পাগল ছিল তার প্রেমে পড়িয়া নবী,
পাগল ছিল ওয়াজ করনি যার প্রেমে পড়িয়া গো নবী। আরে গভীর রাত্রে বুকটা রাখতো খোলা মন বেবুলা। পাগল হলো
আল্লাহ ওয়ালা যারা, পাগল হলো
আল্লাহ ওয়ালা যারা মন বেবুলা। পাগল হলো আল্লাহ ওয়ালা যারা।